Sonai block প্রাথমিক হাসপাতালে অতিরিক্ত নতুন ভবনে নির্মাণ কাজে শিলান্যাস করলেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া ওরফে সাজু। বৃহস্পতিবার দুপুরে হাসপাতালের ক্যাম্পাসে NHM থেকে 43 লক্ষ 90 হাজার টাকা ব্যয়ে BPHU কক্ষের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন বিধায়ক। এ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে সোনাইয়ের উন্নয়নের ফিরিস্তি তুলে ধরেন বিধায়ক করিমউদ্দিন বড়ভূঁইয়া। এতে অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হাসপাতালের in charge doctor N Suresh Singha, irrigation বিভাগের অবসরপ্রাপ্ত চিফ ইঞ্জিনিয়ার গোপাল সারা রাজকুমার, অবসরপ্রাপ্ত অধ্যাপক KN Sinha, বিধায়কের প্রতিনিধি খালিদ হাসান লস্কর, হাসপাতাল পরিচালনা কমিটির সভাপতি SM Delwar Jahar Laskar, বিভাগীয় ইঞ্জিনিয়ার নুরুল রহমান মজুমদার, জেলা পরিষদের সদস্য সুফিয়ান লস্কর, সোনাই পুরসভার ওয়ার্ড কমিশনার নূর আহমেদ বড়ভূইয়া, আনসারুল হক লস্কর, রিঙ্কু লস্কর, হানিফ মজুমদার সহ অন্যান্যরা।
ডিপার্টমেন্টে আমরা কিছু কাজ করেছি। আমার প্রথম বিধায়ক হওয়ার পরে একটা প্রচেষ্টা ছিল, যেহেতু ফার্স্ট মেডিকেল কলেজ সোনাই বিধানসভা সমষ্টির জন্য মেডিকেল কলেজ, আর আমার প্রথম চ্যালেঞ্জ ছিল যে সুপার স্পেশালিটি হসপিটাল একটা মেডিকেল কলেজ করা, যাতে মানুষ গুয়াহাটি, চেন্নাই, বেঙ্গালুরু যেতে না হয়। আপনাদের সবার আশীর্বাদে, দুয়ায় সেখানে আমরা 225 কোটি টাকা স্যাংশন পেয়েছি। জাইকার সঙ্গে টাই আপ করে আমি আগেও বলেছিলাম, আগামী কিছুদিনের মধ্যে সেটা টেন্ডার হয়ে কাজ স্টার্ট হবে, ফাউন্ডেশন হবে, সরকার হেলথ ডিপার্টমেন্ট সেটা ফাউন্ডেশন করবে। আমার প্রচেষ্টা সফল হয়েছে। দ্বিতীয়ত, আমাদের মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেছিলেন সোনাই সমষ্টির বিধায়ক, শুধু বরাকের না, সারা আসামের রাজনীতির পথ প্রদর্শক আমাদের মৌলানা, এই সরি, আমার মরহুম মইনুল হক চৌধুরী সাহেব, উনার আমলেই শিলচর মেডিকেল কলেজ স্থাপন করা হয়েছে। আমি যখন মেডিকেল কলেজ কোনো না কোনো কাজে যেতাম, তখন দেখতাম কোথাও জল পড়ছে, কোথাও জল জমে গেছে। তো সেটাও আমার ফার্স্ট প্রায়োরিটির মধ্যে ছিল। এবং আমি প্রথম দিনই মুখ্যমন্ত্রীর কাছে গিয়ে বলেছিলাম, এটাতে আমার আবেগ জড়িত, রাজনীতির ঊর্ধ্বে উঠে আপনাকে একটা রিকোয়েস্ট করছি, বিল্ডিং এর জন্য কিছু টাকা দেন, নতুন করে বিল্ডিং গুলো আমরা কমপ্লিট করব। আপনাদের আশীর্বাদে আমাদের 5টা বিল্ডিং, নতুন বিল্ডিং কমপ্লিট হয়েছে। শিলচর মেডিকেল কলেজে 32টা বিভাগ আগামী 3 মাসের মধ্যে শিফট হবে নতুন বিল্ডিং এ, কাজ প্রায় শেষ হওয়ার পথে। এই দুইটা শিলচর মেডিকেল কলেজের কথা। তৃতীয়ত, গ্রামীণ হেলথ কেয়ারকে কিভাবে আরো বেশি সাধারণ মানুষদেরকে একদম ডোর স্টেপ, বাড়ির সামনে কিভাবে সাপোর্ট দেওয়া যায়, তার জন্য আমরা আজকে আমি এখানে ল্যাব, একটা ল্যাবের, অত্যাধুনিক ল্যাবের ফাউন্ডেশন দিয়েছি। ল্যাবরেটরি এখানে হবে, টেস্টিং হবে, তার জন্য আর 11টা সোনাই বিধানসভা সমষ্টিতে 11টা 52 লক্ষ টাকা করে সাব সেন্টারের গ্রামে গঞ্জে প্রতিটি গ্রামে 11টা সাব সেন্টারে 52 লক্ষ টাকা করে আমরা এনএইচএম এর আন্ডারে দিয়েছি, দিয়ে কাজ কমপ্লিট হয়েছে। আগামী নেক্সট সপ্তাহ থেকে আমরা দুইটা তিনটা করে ওপেনিং করব, ফাউন্ডেশন না, আমরা ওপেনিং করব। আর 6 বেডেড সাপোর্ট দেওয়ার জন্য ছোট হসপিটাল, সেটা 11 লক্ষ টাকা করে, সেটা আমরা 13টা কমপ্লিট করেছি। আগামী 15-20 দিনের মধ্যে আমরা নেক্সট ভিজিটে আমি যখন আসবো 11টা 52 লাখ করে কমপ্লিট, দুটা হয়েছে, বাকিগুলো আগামী এক মাসের মধ্যে দেড় মাসের মধ্যে কমপ্লিট হবে। সেটা ফাউন্ডেশন না, আপনারা ভালো করে লিখবেন যে 11টা কমপ্লিটেড আর 13টা 6 বেডেড ছোট হসপিটাল কমপ্লিটেড গ্রামে গ্রামে প্রত্যেকটি সাব সেন্টারের সামনে। আগামী 2-3 দিনের মধ্যে আমাদের সোনাইতে নতুনভাবে সংযুক্ত বাঁশকান্দিতে 52 লক্ষ টাকার একটা সাব সেন্টারে আমরা ফাউন্ডেশন দিব। শনি দেই, রবি দেই, সোম দেই, 2-3 দিনের মধ্যে আমরা ফাউন্ডেশন দেব। সেখানে আমরা চেষ্টা করছি মাল্টি স্টোরির একটা ডক্টর, স্টাফ, নার্স কোয়ার্টারের জন্য এস্টিমেট পাঠানো হয়েছে, যদি স্যাংশন হয় সেটাও আগামী 1-2 মাসের মধ্যে হবে। সোনাই হসপিটালে আমরা 3 কোটি টাকার একটা প্রপোজাল পাঠিয়েছিলাম ডিজাইন ড্রয়িং এস্টিমেট করে, সেটা পাওয়ার গ্রিড কর্পোরেশন থেকে সিএসআর থেকে দেওয়ার জন্য। সেই প্রপোজাল cachar এর ডিসি রিকমেন্ড করে হেলথ ডিপার্টমেন্ট আসাম সরকারের পক্ষ থেকে রিকমেন্ড করে দিল্লি পাওয়ার গ্রিডে পাঠানো হয়েছে। কিন্তু আজকে পর্যন্ত চারবার ইনকোয়ারিজ এসেছে, এই জাস্টিফিকেশন লাগে, এই জিনিস কিভাবে হবে, এইটার জন্য জমি চাই, এইটার জন্য ওই চাই। cachar এর বর্তমান যে ডিসি উনি অলরেডি উনার আগেও দিয়েছেন, উনি দুবার সেটার জাস্টিফিকেশন দিয়েছেন, এনএইচএম থেকে জাস্টিফিকেশন দিয়েছেন, এটা একদম পাইপলাইনে আছে। আমি তো আশাবাদী, নেগেটিভ না, আমি আশাবাদী হয়তো পাওয়ার গ্রিড থেকে আমরা এই 3 কোটি টাকা পেয়ে যাব, হয়তো দুদিন আগে বা পিছিয়ে। ব্যাপক হারে সোনাই রুরাল হেলথের আমরা ইনফ্রাস্ট্রাকচারের কাজ করেছি। একটা জায়গাতে আমাদের শর্টেজ আছে, মেডিকেল কলেজে প্রথম দিনে আমি একসঙ্গে 27 জন ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট করেছিলাম, আপনাদের জানা আছে, যখন আমি বিধায়ক হয়েছিলাম ফার্স্ট ডে। এরপরে থেকে পিজি যারা বা 1 ইয়ার ডক্টর, এই ফেজ ওয়াইজ আমরা কচুদরম মডেল হসপিটালে হোক, সোনাইতে হোক, এখানে হোক, প্রত্যেক জায়গাতে আমরা ডক্টরের সংখ্যা বাড়িয়েছি। কিন্তু এখন পর্যন্ত যতটা হেলথ সেন্টার আমরা বানিয়েছি, 11টা কমপ্লিট হয়েছে বা আগামী 10-15 দিনের মধ্যে কমপ্লিট হবে, তার জন্য পর্যাপ্ত ডক্টর আমরা এখনো পাইনি। আমাদের গোটা স্টেটে তুলনামূলকভাবে cachar বা সোনাইতে ডক্টরের সংখ্যা যতটুকু মানে কম, স্টেটের অন্যান্য ডিস্ট্রিক্ট থেকে তো ভালো।